আমাদের বাসায় যে জায়গায় আমরা নিরাপত্তা পাই না, তাহলে আমরা নিরাপত্তা কোথায় পাবো? আমরা কোথায় যাই বাস করব, কোথায় নিরাপত্তা পাবো? তাহলে যে কাজটা হয়েছে আমাদের বাড়িতে, আমাদের বাসায় যে কাজটা হয়েছে, এই কাজের আমি সঠিক বিচার চাই, সঠিক বিচার চাই। আসলে এই ধর্ষণকারীকে উপযুক্ত শাস্তি চাই।
তা আমি ঘটনা যখন হয়েছে তখন তার কিছুক্ষণ পরে আমি আমার বেটি ফোন করলে, আমার এই বেটি ফোন করলো যে আব্বা তুমি কোন জায়গায়? বলে আমি বাসায়। বাসায় ঘটনা শোনো নাই? বলে, না। কী হয়েছে? বলে এই ব্যাপার, তোমার নাতিন, ওর নাম তামান্না, তামান্না এরকম হস্তহস্ত করছে একটা চ্যাংরা, তুমি তাড়াতাড়ি ওখানে যাও তো। তা আমি ওখানে আবার আমি কুমড়া বাড়ি বীজ দিতেছি। বলে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি ব্যাপারটা। তো দেখতেছি বলে আমার বাড়ির লোককে আমি পাঠা দিলাম, আমি পরে যাবো। তো আমার ছেলেও গেল, মাগরিবের পর পরে আমার ছেলে গেল, মানে আমার ছেলে যাওয়ার পরে ওরা নিয়ে গেছে রুহিয়ায়, রুহিয়ায় নিয়ে গেছে। তো আমি তো এই মাত্র শুনলাম যে আমি কালকে আসতে পারিনি। তো যা হোক, আমি পরক্ষণে শুনলাম এই ছেলেটা নাকি অনেক কাজই এরকম করছে, অনেক কাজই অহরহ কাজ এরকম করে। যে আমার বেটির বাড়ি, যে এই মেয়েটার যে বাড়ি, বাড়িটা কিন্তু ফাঁকা বাড়ি, একবার রাস্তার সাথে লাগা বাড়ি, সামনে গেট, আমি জানি ওই গেট খোলাও থাকে, বন্ধ থাকে। যে ছেলেটা নাকি আগে একবার গেছে, পরে আবার গেছে, পরে আবার আমার নাতি আছে, এই মেয়েটার বড় একটা ভাই আছে, ওই ভাইকে গ্রাম দিয়া ওই বাইরে পাঠা দিছে, বাইরে পাঠা দিয়ে তারপরে ওই একা গেছে। আমি যেটা শোনার কথা, আমার বেটি যেটা বলছে, একা একা যাওয়ার পরে দেখেন তখন ওই মেয়েটাকে যা যা করার দরকার করছে। তা আমি খুব দুঃখিত এই ব্যাপারে, আমি খুব দুঃখিত। আমি আপনাদের কাছে বা এবং সরকারের কাছে আমি উপযুক্ত বিচার যেটা হয় সেটি আপনারা করবেন।
থানা এলাকায় একটা ধর্ষণের ঘটনা ঘটে। ধর্ষণের লিখিত এজাহারের প্রেক্ষিতে অফিসার ইনচার্জ মহোদয় মামলার এন্ট্রি করে। তারপর ভিকটিমের সাথে কথাবার্তা বলার পর আমি আসামিকে ধরার জন্য চেষ্টা অভিযান পরিচালনা করি এবং আসামি গ্রেপ্তারও করি। এখন আজকে ভিকটিমের ধর্ষণ সংক্রান্ত যে মেডিকেল পরীক্ষা এবং তার অন্যান্য যে আনুষঙ্গিক পরীক্ষার জন্য আমরা ঠাকুরগাঁও সদর হাসপাতালে আসি। ঠাকুরগাঁও সদর হাসপাতালের পর আমরা ভিকটিমের 22 ধারা জবানবন্দি গ্রহণ করব। সেটা আমাদের বিজ্ঞ বিচারক যারা ম্যাজিস্ট্রেট আছে, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তারা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, তারা 22 ধারা জবানবন্দি গ্রহণ করবে। এটা তারপর মামলা তদন্তাধীন চলবে। মামলার আইনগতভাবে যেটা হবে, তদন্তে যেটা আসবে সেভাবেই আমরা তদন্ত চালিয়ে যাব।
আচ্ছা, এই একজনই আসামি,
এজাহারে আসামি একজনেই। হ্যাঁ, ভিকটিমের সাথে ভিকটিম কর্তৃক শনাক্তকৃত একজনেই আসামি।
আসামিটার বাসা কোথায়?
আসামির বাসা পাটিয়াডাঙ্গি বাজারে,
রুহিয়া থানা এলাকা।
রুহিয়া থানা, পাটিয়াডাঙ্গি বাজারে, 14 নং রাজাগাঁও ইউনিয়ন।